ক্যামেরা করতে হয় তো দেখ, দুধের দাম আজ না কম হলো হবে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ ভাইজান, আপনার সঙ্গে কি আমি একটু কথা বলতে পারি? আহ অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। তো ভাইজান, আহ, আপনার নামটা জানতে পারি?
মোহাম্মদ নজমুল।
মোহাম্মদ বাহ, আহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার।
নজমুল।
এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আহ তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ,
ভোটার হয়েছেন? ভোটার হয়েছেন না? তো ভাইজান, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
bangladesh.
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই,
হুম,
এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
আমি অত কিছু বুঝি না, এর মধ্যে থাকি না, এখন তো কিছু মাথাতে লেই না আমরা।
হ্যাঁ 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 মানে আপনি ওই ওই বিষয়টা মাথায় নেন না, শুধু নির্বাচন আসলে ভোট দেন, যাকে ভালো লাগে তাকে ভোট দেন। আহ অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে আহ এবং সাহসিকতার সহিত কিন্তু আপনি কথাটি বলেছেন, আহ যার কারণে সর্বপ্রথমে আপনার নাম শোনার পরে আমি কিন্তু বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আহ আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, খুব সুন্দর করে একটি কথা বলেছেন, ধন্যবাদ আপনাকে।